মানুষের শরীরের সৌন্দর্যের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তার চুল। সবাই চায় যে চুল হবে কালো, ঘন, গোড়া মজবুত, খুশকি মুক্ত এবং উজ্জ্বল। তবে আমরা এই আমাদের চুলের যত্নের জন্য বাজার থেকে কিন্তু বিভিন্ন ধরনের রাসায়নিক বা বিভিন্ন তেল, বিভিন্ন ঔষধ ব্যবহার করি। হয়তো আমরা কেউ ভালো ফল পাই বা কেউ সাইড এফেক্টে আরও সমস্যাগ্রস্ত হই। তবে আল্লাহ তাআলা কিন্তু আমাদের এই চুলের যত্নের জন্যে প্রকৃতিতে অত্যন্ত চমৎকার একটা গাছ দিয়ে দিছে। আপনারা হয়তো অনেকেই গাছটাকে চিনেন, আবার অনেকেই চিনেন না। গাছটা হচ্ছে কেশরাজ গাছ। আপনারা যদি এই গাছটা ব্যবহার করেন, এই গাছের এই পাতা, ফুল বা এই গাছ বেটে যদি মাথায় ব্যবহার করেন, আপনাদের চুল হবে কালো, ঘন, গোড়া মজবুত, খুশকি মুক্ত। এমনকি মাথায় যদি চুলকানি হয়, ইনশাল্লাহ সেই চুলকানিটাও দূর হয়ে যাবে। আপনারা জেনে আরও অবাক হবেন, ছোট্ট এই গাছটা কিন্তু শুধু এই চুলের যত্নই করে না, আরও কিন্তু অনেক ঔষধি গুণ নিয়ে আল্লাহ সৃষ্টি করছে। কারো যদি কেটে যায় শরীরে কোথাও, সেক্ষেত্রে এই পাতা বেটে যদি সেই কাটা স্থানে লাগানো যায়, সেক্ষেত্রে কিন্তু দ্রুত রক্ত পড়া বন্ধ হয় এবং ওই ক্ষত দ্রুত শুকায়। আবার অনেকের দেখা যায় যে হজমের সমস্যা থাকে, তারা কিন্তু এই গাছ ব্যবহার করলে কিন্তু হজমের সমস্যা দূর হয়। বা আমাদের লিভারের সমস্যা হলে, আমাদের বহুমূত্র মানে ডায়াবেটিসের রোগের জন্য কিন্তু এটা একটু চমৎকার ঔষধ। আবার আমাদের শরীরের যে প্রদাহ, এই প্রদাহ কিন্তু নিরাময় করে এই, এই গাছটি। যার জন্য আপনারা যদি বিশেষ করে চুলের যত্ন নিতে চান, এই গাছটা ব্যবহার করতে পারেন।